তার যখন ইচ্ছে হয় তখন সে আমার সাথে কথা বলে, আর আমি পাগল কি করি, তার ইচ্ছের জন্য বসে থাকি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তো এই বেহায়া মন নিয়ে তোমার কাছেই চলে আসি। হায়, কেমন ভালোবাসা তোমার, যেই ভালোবাসা মুখের হাসিটাই কাইরা নিল আমার। আমি তো খারাপ, তাই না? যাও, দোয়া করি ভালো কাউকে নিয়ে হ্যাপি থাকো। থাকতে কদর দিলা না, হারাই গেলে খুঁজো না, যায় নামাজে পইরা কানবা, তবু আমারে পাইবা না। হায় শখের নারী, তোমার একটু অবহেলা, শহরের অলিতে গলিতে হাজার হাজার পাগলের মেলা। এত কিছু পাওয়ার দুনিয়াতে আমি বুঝি না তোমাকে পাওয়া এত কঠিন কেন। যদি মানুষ না হয়ে আকাশ হতাম, তাহলে বৃষ্টির বাহানায় মন ভরে কেঁদে নিতাম। মন তো অনেক কিছুই বলে, কিন্তু বাস্তবতার কাছে কি মনের কথা চলে? আমি জানি সে আমার না, জানি না তারপরও কেন তার জন্য এত মায়া। তোমার মাঝে কি আছে আমি জানি না, কিন্তু তোমার দেখলে আমার হার্টবিট বাইরে যায়। কষ্ট সেটা তো আমারও হয়, কিন্তু আমারে বোঝার মতো কেউ নাই। গল্প তুমিও লেখো, আমিও লিখি, শুধু পার্থক্য একটাই, তোমার গল্পে আমি পাপী। সবার মতো আমি না, সবাই তোমায় ছেড়ে গেলেও খোদার কসম জান, তোমাকে কখনো আমি ছেড়ে যাব না। বন্ধুদের সাথে যতক্ষণ থাকি ততক্ষণ তোমাকে ভুলে যাই, কিন্তু বিশ্বাস করো জান, রাত হলে তোমার কথা মনে পড়ে যায়।
এই প্রেম ভালোবাসা অনেক ঝামেলা, হাসবা সবার সাথে, কানবা একলা। সময় পেলে আমার শহরে এসো, আমার মিথ্যে হাসির গল্প শোনাবো। কোনো একদিন সকালবেলা বাবা বাড়ি থেকে বেরিয়ে গেল, কিন্তু আর ফিরে আসলো না। তুমি যদি থেকে যাও তাহলে আমি সবাইকে গর্ব করে বলবো, আমার জান সবার মতো না। কিসের এত অহংকার, চোখটা বন্ধ করলে অন্ধকার, আর নিঃশ্বাসটা চলে গেলে পরকাল। তুমি কেমনে বুঝবা আমার মনের কষ্ট? কারণ তুমি তো আমার সবসময় হাসতেই দেখছো। নারী তুমি নিজেও জানো না তোমার মায়া একটা ছেলের জন্য কতটুকু ভয়ঙ্কর হতে পারে।